Government of West Bengal Finance Department Audit Branch Nabanna Howrah seven one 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 zero two অর্থাৎ নবান্ন থেকে মূলত ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে seventh July two thousand twenty five এই মেমো নাম্বার অনুযায়ী two five one zero F within bracket P two একটি ইম্পর্টেন্ট মেমোরেন্ডাম প্রকাশ করা হলো। মেমোরেন্ডামটা মূলত নাইন্থ জুলাই সংগঠিত হওয়ার যে ডাক দেওয়া হয়েছে ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে, যে বন্ধ বা স্ট্রাইক, সেই রিলেটেড আমরা যেটা দেখব যে in view of call given by different trade unions and others for a twenty four hours nation wide strike or bandh on the ninth July two thousand twenty five Wednesday, অর্থাৎ বৃহস্পতিবার যে বন্ধের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন শ্রমিক সংগঠনের তরফ থেকে, সেই অনুযায়ী যে মেমোরেন্ডাম প্রকাশ করা হলো ফাইন্যান্স ডিপার্টমেন্টের, সেটা হলো it has been decided that all state government officers including those provided with grant in aid by the state government shall remain open and all the employees shall report for duty and on that day. অর্থাৎ ওই দিন নাইন্থ জুলাই সমস্ত সরকারি অফিস বা সরকারি গ্রান্ট ইন এড পায়, অর্থাৎ গ্রান্ট যারা পায় আর কি, অর্থাৎ পোষিত বা সাহায্যপ্রাপ্ত যে সমস্ত ইনস্টিটিউশন বা অফিস, অর্থাৎ সমস্ত সরকারি অফিস, স্কুল, কলেজ, এগুলো কিন্তু অবশ্যই সরকার পোষিত, সেগুলো খোলা রাখতে হবে, স্যালারি রিমেন ওপেন অ্যান্ড সমস্ত এমপ্লয়িকে সেদিন উপস্থিত থাকতে হবে। অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে এক্সেপশনাল ব্যাপার আছে, যাদের বিশেষ সমস্যা তাদের না এলেও হবে। It has been decided that no casual leave or any other leave for absence either in the first half or in the second half or for the whole day shall be granted to any employee on the above mentioned day. অর্থাৎ ওই দিন কিন্তু কোনোভাবেই সাধারণভাবে যে ক্যাজুয়াল লিভ বা অন্য কোনো লিভ দেওয়া যাবে না ফার্স্ট হাফের জন্য বা সেকেন্ড হাফের জন্য বা হোল ডের জন্য। কিছু কিছু ক্ষেত্রে আমি বললাম ছাড় আছে। It is further notified that absence of employees on that day will be treated as dies non and no salary will be admissible unless such absence is covered by any of the following grants. অর্থাৎ কিছু কিছু ক্ষেত্র ছাড়া যদি কেউ অ্যাবসেন্ট থাকে সেক্ষেত্রে সেটা ডাইস নন বা সার্ভিস ব্রেক এবং সেদিন স্যালারি দেওয়া যাবে না, সেই হিসাবে গণ্য করা হবে। কী কী ক্ষেত্রে দেওয়া আছে? এক নম্বর হচ্ছে হসপিটালাইজেশন অফ the employees, অর্থাৎ হঠাৎ করে যদি কাউকে হসপিটালে ভর্তি হতে হয় বিশেষ কারণ নিজের অর্থাৎ নিজের শরীর খারাপের জন্য, যেটা emergency medical leave. Bereavement in the family, ফ্যামিলির কারোর কিছু ঘটে যাওয়া যেটা অনভিপ্রেত ঘটনা, সেই ধরনের কিছু। তিন নম্বর several illness and absence continue prior to eight July two thousand twenty five, অর্থাৎ এইট জুলাইয়ের থেকেই যদি কারো কোনো শরীর খারাপ সংক্রান্ত বা অন্যান্য বিষয়ে ছুটি নেওয়া থাকে সেক্ষেত্রে এলিজিবল। এছাড়া যারা আগে থেকেই, যেটা এইট জুলাইয়ের আগে থেকেই চাইল্ড কেয়ার লিভ, সিসিএল বা ম্যাটারনিটি লিভ বা মেডিকেল লিভ বা আর্নড লিভ নিয়ে থাকেন, তারা কিন্তু এলিজিবল, তাদের জন্য কোনো সমস্যা হবে। এই কটা গ্রাউন্ড ছাড়া বাকি ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো ছুটি অ্যালাউ করা হবে না। এবং এই রিগার্ডিং যে তথ্য হায়ার অথরিটিকে দেওয়া হয়েছে, যে যে ডিপার্টমেন্টে চাকরি করেন তার যে হায়ার অথরিটি, যে all heads of the office or controlling authorities concerned will issue show cause notice to the employees concerned who will remain absent on ninth July two thousand twenty five. অর্থাৎ যারা অ্যাবসেন্ট থাকবে তাদের যে হাই অথরিটি তারা কিন্তু তাকে শোকজ লেটার ইস্যু করবে, asking him or her to explain why action would not be taken against him her for such unauthorised absence. অর্থাৎ এই ধরনের যে অপশন মানে বলে দেওয়ার পরও কেন সে উপস্থিত হয়নি, এই রিগার্ডিং শোকজ দেওয়া হবে এবং তাকে অবশ্যই তার উত্তর দিতে হবে। দু নম্বর যে বিষয়, where the absence is not covered by the any of the above mentioned reasons, অর্থাৎ যদি যারা অ্যাবসেন্স থাকছে তাদের যদি আগে যে চারটে রিজনের কথা বলা হলো এই রিজন ছাড়া যদি কেউ অনুপস্থিত থাকে তাহলে তাদেরকে কিন্তু ট্রিট করা হবে অ্যাজ আ ডাইস নন এবং তাদের সেদিন স্যালারি দেওয়া হবে না। যদি কেউ উত্তর না দেয় দিয়ে those who will not respond to the show cause notice will be liable to disciplinary action. অর্থাৎ যদি কারা মানে যারা এই শোকজ নোটিশ ইস্যু করার পর উত্তর না দেয় তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। এবং এই যে বিষয়টা, all course of action in terms of this order should be completed by thirty first July two thousand twenty five and compliance a report on action taken should be sent to the department. অর্থাৎ নির্দিষ্ট যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টকে এই সংক্রান্ত রিপোর্ট থার্টি ফার্স্ট জুলাই দু হাজার পঁচিশের মধ্যে পাঠাতে হবে। ফলে আমরা বুঝতে পারলাম ninth July two thousand twenty five কিন্তু প্রতিটি সরকারি অফিস, সরকারি পোষিত অফিস এবং ইনস্টিটিউশন এবং তার সঙ্গে সমস্ত এমপ্লয়ীদের সেদিন থাকতে হবে, উপস্থিত থাকতে হবে। অবশ্যই চারটি বিশেষ কারণ ছাড়া তাদের ক্ষেত্রে কিন্তু সেদিন না গেলেও হবে, কারণ তারা অলরেডি বিভিন্ন ছুটিতে আছেন বা হসপিটালাইজেশন, বাড়ির কারো বিশেষ কিছু হয়ে যাওয়া, এই সমস্ত বিষয় নিয়ে উল্লেখ করা হয়েছে। যাই হোক, আলোচনা করলাম আজকের এই আপডেট। প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।